কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে। কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকা। ঘটনার সরগোল এলাকা জুড়ে। ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে খোলকর্তাল বাজে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুলের গেটের সামনে বিক্ষোভ দেখালো ইস্কনের ভক্তবৃন্দরা। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
কালকে হয়েছিল গরমের ছুটির আগে কয়েকজন ম্যাম আমায় বলেছিল তিলক করে স্কুলে আসবি না, চোখে খুব ধরছে, এসব স্কুল ড্রেসের সাথে মানায় না। তখন আমি কথাটা খুব একটা মাইন্ডে নিইনি এবং গরমের ছুটির পরে করে এসেছি। তারপর একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক, তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি? আমি তখন ম্যামকে বললাম, ম্যাম আমার বাবা মা বলেছে তাই আমি করে এসেছি। আর বলেছে যে কোন কারণে তিলক করে স্কুলে আসা যাবে না, আর এই কারণটা ম্যামকে খাতায় লিখে জানিয়ে দিতে বললাম। তো ম্যামকে সিগনেচার করে দিতে বলেছিলাম। ম্যাম বললো এটা কোনো কথা হলো? আরও অনেক রকম অনেক কিছু চোখ রাঙিয়ে বলছিল। আমি ভয় পেয়ে গেছি অনেক, আমার হাত পা কাঁপছিল।
মানে তোমাকে ভয় দেখানো হচ্ছিল তিলক কাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মানে পারছে না যে আমায় ও ধরে মারবে। ঠিক আছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে।
কি নাম, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি রঘুনাথগঞ্জে।
কি নাম তোমার?
অনুমণ্ডল।